না, আমাদের বাসা আছে খুলনায়, সেজন্য আপনার রিকোয়েস্ট ঢাকা থেকে খুলনা আছে। করিম মোটরসকে নিয়ে যাব। সামনে আমাদের পুরো ভাইরা আমাদের জন্য ওয়েট করতেছে। কথা বলবো না, লেট করবো, ভাইদের কাছে আগে যেয়ে নেই, তারপর সব অন্য কথাবার্তা হবে।
নে চালা চালা চালা,
আজকে কিন্তু আমি চালাচ্ছি, আর আজকে আমি পান নিয়েছি। কেউ কেউ যদি পান খেতে চাও আমার সাথে যোগাযোগ করো। ওই যে আমাদের বড় ভাইরা সব দাঁড়িয়ে আছে, হুন্দাই, হিমাচল, সোহাগ, এলিট নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বালিকিং জয় ভাই আছে, রাতুল ভাই আছে, আছে মুজা ভাই, শফিক গেমার ভাই আসবে কিনা আমি জানি না, কিন্তু হিমাচল তো আমাদের কারণ না। তো বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে যাত্রা করবো, এক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে ভাইয়া, আস্তে আস্তে বিসমিল্লাহ নাম করে আল্লাহর নাম দিয়ে বেরোয় যান, কোনো রকম কোনো সমস্যা না, ধীরে গতিতে বেরোবেন। হ্যাঁ বালিকিং জয় ভাই, টান দেন টান দেন। কি হলো, এত বড় গাড়ি নিয়ে কি বসে গেছেন কেন? হ্যাঁ কি হয়েছে?
জয় জয় কিন্তু সার্ভার থেকে বের হয়ে গেছে।
আরে আল্লাহ রে। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমাদের বাউলি কিং জয় ভাই কোথায় যেন গেছে, হঠাৎ করে হয়তো চলে আসবে। বন্ধুরা যাত্রা শুরু করে দিলাম খুলনার উদ্দেশ্যে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাদেরকে অনেকদিন ধরে বলছে ভাই ঢাকা থেকে খুলনা যান, অবশ্যই খুলনা যাবো, আমাদের নিজেদের বাড়ি, আমাদেরও ইচ্ছা করে নিজেদের বাড়িতে যাওয়া, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। এই জন্য আপনি রিকোয়েস্ট করছেন সুন্দরভাবে। এখন আমরা আজকে যাচ্ছি করিম মোটরসের গাড়ি। যারা খুলনায় থাকো বন্ধুরা তারা ভালো করে জানো যে করিম মোটরসের গাড়িটা কত ফেভারিট এই ঢাকা খুলনা রোডে, সেটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি।
বাড়াই যা বাড়াই যা বাড়াই যা। তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game two point zero boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যাচ্ছি the dark night addition নিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি করিম মোটরসের খুব চমৎকার সুন্দর একটা গাড়ি, স্ক্রিনটাও কিন্তু অনেক অনেক বেশি জোস বন্ধুরা দেখতে পাচ্ছ। খুলনা যাচ্ছি ভাই, নিজেদের বাড়ি যাচ্ছি, মনটা ভরে যাচ্ছে ভাই, বিশাল একটা ব্যাপার স্যাপার ভাই, খুলনা যাচ্ছি। আস্তে আস্তে বাড়াই যান, ক্লিয়ার ক্লিয়ার টান দেন, হালকা স্লো যাবে আস্তে। সামনে মুজা ভাই আছে, রাতুল ভাই আছে। এই মুজা ভাই অনেকবারই আমাদের সাথে খুলনায় গেছে, কিন্তু রাতুল ভাই ফার্স্ট টাইম আমাদের সাথে আমাদের বাড়িতে যাচ্ছে খুলনায়। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে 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 সামনে পুলিশ আছে, বুঝে শুনে যদি তেল না, আরে ভাই ইউনাইটেড এত খারাপ হলো কেন?
ওস্তাদ ধরেন ধরেন, ওস্তাদ ধরেন, ওস্তাদ ধরে ধরেন, ইউনাইটেড ধরেন,
এই ইউনাইটেড ব্যাকে নাও, ব্যাকে নাও,
ওরে ধরেন, ওর লাইসেন্স নাই, ওর লাইসেন্স নাই, ওরে ধরেন। বেটা গাড়ি চালাতে এসে আমারে মেরে দাও।
যান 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 যান, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যান বেড়ে যান। তেল নেছেন নাকি?
নিচে।
ও আমি একটু তেল নেবো, আমারও তেল গাড়িতে তেল নাই।
নিচে।
আস্তে, ও এটা থেকে নেছেন? আচ্ছা আচ্ছা, তাহলে আমি সামনেরটা থেকে নেই।
পানটা গালে মুখে দিয়ে দিলাম, আজকে পান খেয়ে চালাবো। খুব মজাদার পান, নিজের হাতে তৈরির পান, কঠিন লেভেলের পান, কড়া পান, কড়া পান, নিজেকে সবসময় কড়া লাগবে। আচ্ছা তেল নিয়ে হলে মুজা ভাই, রাতুল ভাই টান দেন ধীরে সুস্থে। হ্যাঁ পানটা নিয়ে যে কি মজা লাগছে আমার। হ্যাঁ আস্তে আসো, আস্তে আসো, বরাবর বরাবর যাই, বরাবর যাই, ক্লিয়ার।
আস্তে আস্তে যা যা যা, টান দে,
কিরে মুজা ভাই, পান না খেয়ে যদি এই অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো আমার আবার দোষ দিয়েন না ভাই, আমি তো কিন্তু পান দেইনি, আমি কিন্তু কিছু করিনি। আজকে মুজা ভাইয়ের জন্য কি হয়েছে?
বাইরে যান, বাইরে যান। গোল চত্বর থেকে বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুলনার পথে যাচ্ছি, নিজেদের এলাকায় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে তিনজন বড় ভাই আছি আমরা। বরাবর সামনে হানিফ এবং আরে মুজা ভাইয়ের কি হলো?
ইয়ে মুজা ভাই কি হয়েছে? আপনার দেখে দেখে তো আমিও অ্যাক্সিডেন্ট করতে গেছিলাম।
যান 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 যান, বাইরে যান, বাইরে যান, আস্তে হালকা যান, হালকা যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
বাবা
কি শয়তান বড় পান খাইতেছেন নাকি?
হ্যাঁ
ও রে নাইস।
পান
আমাদের একটা দেওয়া উচিত না, একলা একলা খেলে তো পেট ব্যথা উঠবে।
ভাই, আমার নিজের হাতের পান, কেউ ভয় খেতে যাচ্ছে না। যদি আপনারা আবার এর মধ্যে আবার নেশা টেশা দেওয়া তো হালকা পাতলা, যদি আপনাদের মাথা টাথা ঘুরা যায়, বুঝলেন না, আমার তো একটু মাঝে মাঝে খেতে হয়, না খেলে তো উড়ো ধরো দিতে পারবো না।
ও আচ্ছা,
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার। শয়তান ব্রো, পান খেয়ে আবার উড়াদুরা দিতে যে আবার নদীতে পড়ে যেও না।
আতুল ভাই আরেকটা স্নো দিন।
আস্তে আস্তে বাড়ে যান, বাড়ে যান।
গেম ভিডিও হয়ে আসো।
হ্যাঁ বাড়া যান, বাড়া যান, আমি আসি পিছনে, টান দেন, টান দেন।
আমরা এখন বুড়িগঙ্গা সেতুর উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বুড়িগঙ্গা সেতুর উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। যারা যার মধ্যে তিনটা channel game two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি।
এই
ও ভাই সাব, চোখের সামনে এরকম মর্মান্তিক দুর্ঘটনা দেখবো আমরা চিন্তা করতে পারি, তা আমাদের নিজেদের লোক। ট্রাকের অবস্থা খুবই খারাপ, ট্রাকের অবস্থা খুবই খারাপ। কে কে দোষী, কে দোষী মুজা ভাই?
এই তো
বাইরে যান, বাইরে যান, বাইরে।
বলা যাচ্ছে না, ইনভেস্টিগেশন করা লাগবে পুলিশের।
এ জয় ভাই আইছে, জয় ভাই, জয় ভাই আইছে, আসেন আসেন আসেন, জয় ভাই আসেন।
আমাদের আরেকজন বড় ভাই কিন্তু অ্যাড হয়ে গেছে বন্ধুরা। বালিং জয় ভাই ছিল, কিন্তু হঠাৎ ওনার বাসে একটু সমস্যার কারণে উনি একটু মানে ঠিক করতে গেছিল, এখন আমাদের পিছনে আবার চলে আসছে।
হ্যাঁ জয় ভাই আসেন, বিশাল একটা গাড়ি নিয়ে আইছে।
বরাবর বরাবর স্লো, হালকা টানাবে, বরাবর রাখেন। করিম মোটরসের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা গাড়ি, কারণ এই গাড়ি হচ্ছে এই রাস্তায় প্রচুর চলে।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান, স্লো বাড়ায় যান, হালকা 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 টান দিয়ে যান, ক্লিয়ার আছে, বাড়ায় যান, বাড়ায় যান।
ওস্তাদ পান খান।
আচ্ছা শয়তানপুর এত পান বানাইছিস কিভাবে?
ওরে ওস্তাদ, আসার আগে আমি বাসায় বসে প্রচুর পান বানিয়ে দিয়েছি।
আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, যান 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 যান, বরাবর যান, বরাবর যান।
এই আসি গেছি কিন্তু ভাই।
এ আরেক ভাই চলে আইছে, শ্রমিক গেমার ভাই। ওনারও বাসের সমস্যা হয়েছিল, উনি গ্যারেজে গেছিল, গ্যারেজ থেকে বাসটা ঠিক করে নিয়ে আইছে।
হ্যাঁ
আমরা সামনে দাঁড়াচ্ছি, আসেন।
দাঁড়ান আসতেছি, ঢুকছি ঢুকছি।
ওকে ওকে, সামনে দাঁড়াচ্ছি।
বন্ধুরা আমরা এখন ভাঙা ভাঙার আসে আগে আছি, মানে পদ্মা সেতু পার হয়নি, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এরপরে হচ্ছে পদ্মা সেতু আসবে, পদ্মা সেতু পার হয়ে হবো, তারপর ভাঙার মধ্যে দিয়ে আমরা সোজা চলে যাব, গোপালগঞ্জের উপর দিয়ে যাবো। এখান থেকে খুলনা দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার, তিন ঘন্টা আঠারো মিনিটের মতো সময় লাগবে। আস্তে হালকা বাড়া যাই,
হেভি উড়াধুরা টান আছে, উড়াধুরা টান। পানটা খেয়ে গাটা কিরম গরম হয়ে উঠলো। এখন এসি গাড়িতে তো এসিও ঠিক মতন ঠান্ডা করতে পারতেছে না আমারে।
শরীরে এত হিট আপনার।
তাই তো দেখতেছি, এ পান খাওয়ার পরে হয়েছে বুঝছেন। আপনারা খেলেই মানে কি যে হতো, মানে দেখা যেত না, গলে যেতেন, পুরো গলে যেতেন, বাস সহ গলে যেতেন।
এই আমাদেরকে ছাড়াই খাইলেন, আমাদেরকে ছাড়াই খাইলেন।
ভাই এই পান দিলে আপনারা আমাকে অবজেকশন দিবেন, পুলিশে ধরায় দেবেন, বলে কি শয়তানপুরের পান খেয়ে আমার এই হয়েছে, আমি এই হয়েছে, আমি কোমায় চলে গিয়েছিলাম, আমার ওই হয়েছে, আমার হার্ট অ্যাটাক হয়েছে, এইসব বলতেন।
তাও ঠিক।
তখন আমাকে মানে মানুষজন এসে মারতো, মারো মারো শয়তানপুরকে মারো, অন্য বড় ভাইদেরকে মারার জন্য দায়ী। তখন আমি কি করতাম বলেন ভাই, আমার কাছে করার থাকতো, তখন কি আমার আর স্টিয়ারিং ধরা হতো? তখন আমার জেলখানা সেই শিখ ধরে দাঁড়িয়ে থাকতে হতো। ভাবতাম এটাই হচ্ছে আমার স্টিয়ারিং, কিন্তু আমি আপনাদের পান দেইনি, আমি নিজেকে সেভ করেছি।
হ্যাঁ,
হুম।
বাড়ায় যান, বাড়ায় যান, মোজা ভাই উঠে যান, উঠে যান, উঠে যান, হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো। রাতুল ভাই উঠে যান, উঠে যান, উঠে যান, রাতুল ভাই উঠে যান। বন্ধুরা কিং হানিফ উঠে গেল এবং আমাদের শ্যামলী বৌদি উঠে গেল। বাড়ায় যান, হালকা হালকা, হালকার পথে, হালকার পথে, স্লো স্লো স্লো, ক্লিয়ার।
কি হলো, কি হয়েছে, কি হয়েছে শ্যামলী বৌদির কি হয়েছে?
আজকে কি ভাই শয়তান পুরো চালাচ্ছে?
ওরে ভাই আজকে আমি পান খেয়ে চালাচ্ছি, হ্যাঁ আমি ভাবে আছি, আমি
ভাই লাগাই দিয়েছে।
সরি সরি সরি.
উড়া দুরা দিচ্ছি আজকে। সবাইকে বল ভাই তাড়াতাড়ি আসেন দি।
না না না, আপনি কি চালাচ্ছেন নাকি আজকে?
হ্যাঁ আজকে আমি চালাচ্ছি তো, এই আমি আমি ওয়ামাল
তার মানে আজকে খারাপ ড্রাইভিং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে।
কেন, আমি তো ভালো খেলতেছি।
না, আজকে ভালো খেলতেছে।
না না মুজা ভাই কত ও তাহলে
কি পান খাইছে?
না, খেলতেছে ভালো।
কি বলেন, শয়তান প্রো আজকে পান খেয়ে নিছে।
পুরো পান খেয়ে মরে আসছে।
আজকে পান খেয়ে শক্তি বাড়ে গেছে।
আজকে পানের মধ্যে দুই ফোঁটা দিয়ে দিয়েছি বুঝছেন, পানকে
পুরা উড়া দুরা পান। শরীর নাকি এত এত গরম হয়ে গেছে,
ঘুরে ঘুরে চালাইতেছে সবার আগে এখন আজকে গেম ভিডিও হয়।
আজকে পান
ওই শয়তান প্রো নাকি এত গরম হয়ে গেছে এসি তো ঠান্ডা করতে পারতেছে না, বুঝতেছেন আপনি?
এসি ঠান্ডা করতে পারতেছে না, তার মানে বোঝেন এমন ভয়ঙ্কর অবস্থা।
আরে ভাই, আমি তো নন এসি চালাইতে চালাইতে জীবন শেষ।
দিছি।
Thank you.
আরে মুসা ভাই আমি আটকাই গেছি, মারেন ঠেলা, দেন ঠেলা, চলেন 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 চলেন।
চলেন চলেন চলেন, আজকে জলদি বাড়ান, চলেন।
আরে বাউলে কিং জয় ভাই চলে আসছে।
ভাই জানেন আমার বাস ঠিক করতে কতক্ষণ সময় লাগছে?
আচ্ছা আমরা কি জয়ের জন্য?
একটু দাঁড়াই দাঁড়াই দাঁড়াই, সময় গেমার ভাইয়ের জন্য একটু দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ।
আসেন, বাম সাইডে রাখেন মোজা ভাই, বাম সাইডে রাখেন।
দাঁড়ান বাসটাকে ড্রাইভ দিই।
দেখ করে কিছু বুঝি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চারজন পুরো চলে আসছে, আরো একজন।